কাছে আসার জন্য। তো দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, ভাই আমার ভিডিও দেখে আমাকে প্রায় 70 কিলোমিটার দূর থেকে নিয়ে আসছে। তার মনের একটা রাগ, একটা ক্ষোভ, সেই দুধটাকে ভাই আমাকে পরীক্ষা করাবে। একটু কাছে এসো বন্ধুরা, দেখি উনি যে এই দুধটা নিয়ে আসছে নদীর ঘাটে, এটা কিরকম দুধ, ফ্রেশ না 1 নাম্বার না 2 নাম্বার? লেখাটা দেখা যায় ক্লিয়ার? 30% আছে ভাই, এটা ফ্রেশ। হ্যাঁ ভাই, আপনি যে কাজে আমাকে নিয়ে আসছেন, মূলত এই দুধ দিয়ে আপনি কি করবেন?
দুধ দিয়ে আমি গোসল করব।
গোসল করবেন? প্রিয় বন্ধুরা, বালতিতে অনেক দুধ আছে। আচ্ছা, আপনার কাজটা আপনি কার্যক্রম শেষ করেন, তারপরে ইনশাআল্লাহ আপনার সাথে বিস্তারিত কথা বলতেছি। দেন গোসল করেন আপনি, একটা আমাকে দেন, আমিও দিয়ে দিই। দিয়ে দেবো ভাই?
হ্যাঁ, হ্যাঁ, দেন, দেন।
কাছে আস। প্রিয় বন্ধুরা দেখেন, এই যে একদম কত কম কোন কাছে আসার জন্য। দেখছেন প্রিয় বন্ধুরা, এই দেখেন উনি দুধ দিয়ে গোসল করতেছে। ওকে ওকে, হ্যাঁ।